হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? দেখো প্রকৃতি কত সুন্দর, কত সুন্দর পরিবেশে আমি দাঁড়িয়ে আছি গ্রামের মেঠো পথে। দেখো মেঘাচ্ছন্ন একটা পরিবেশ, অনেক সুন্দর না পরিবেশ? দেখো কত সুন্দর আকাশ দেখা যাচ্ছে, আকাশে পাখি উঠতেছে। দেখো কত ছোট ছোট পাখি, বড় পাখি, আর আকাশটা কিন্তু অনেক নীল, অনেক সুন্দর, হলুদ নীল সাদা মিক্সড করা একটা আকাশ।
স্টার্ট।
গ্রামের মেঠো পথে হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে। দেখো কত সুন্দর রাস্তা, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে মন চায়। দেখো প্রকৃতি আমাদেরকে কত সুন্দর, কত সুন্দর উপহার দেয় দৃশ্য। এটা কিন্তু আমার নতুন চ্যানেল, প্লিজ তোমরা ফলো করে দিও। আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের আবার অনেক সুন্দর পরিবেশের সাথে পরিচয় করিয়ে দিব, দেখা করিয়ে দিব। ঠিক আছে, টাটা।